শীতকালে মেলাগুলো কিন্তু শুরুই হয়ে গিয়েছে, তাই না? সব জায়গায় হচ্ছে বাণিজ্য মেলা হচ্ছে। তো সিলেটে হচ্ছে ইউনিমার্টে একটা মেলা হচ্ছে বা এক্সিবিশন হচ্ছে, তো সেটাতেই হচ্ছে গত সন্ধ্যায় গিয়েছিলাম। তো আপনাদের সাথে ভাবলাম একটু ভিডিও করে শেয়ার করি। তো এই যে চলে এসেছি ইউনিমার্টে, আমার বাসার একদমই খুব কাছে, লিটারেলি রিক্সা ভাড়াটুকুও লাগে নাই, মানে একদমই কাছে বাসার। তো এই যে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি, এটা হচ্ছে চারতলাতে ছিল। তো অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে লিফটের জন্য, অনেকক্ষণ ওয়েট করেছি লিফটের জন্য, প্রায় পাঁচ দশ মিনিটের মতো ওয়েট করেছি লিফটের জন্য, শুধু চারতলায় ওঠার জন্য। তো এখন দেখতে পাচ্ছেন আমি একটা ফুড স্টলে চলে এসেছি। আর এই স্টলটা সম্পূর্ণই ফুড রিলেটেড ছিল, মানে সব খাবার আইটেমগুলো এখানে ছিল আর কি। তো এখানে দেখলাম সবাই অনেক বিজি ছিলেন, মানে তাদের খাবার আইটেমটা নিয়ে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে চলে গেলাম একটা আবায়া শপে। তো এখানে হচ্ছে অনেকগুলো আবায়া দেখতেছিলাম। আসলে মেলার মাঝে গিয়ে যে সব কিছু কিনে নিতে হবে বা সব কিছু ট্রাই করতে হবে এমন না। তো মেলায় গিয়ে হচ্ছে ঘুরে ঘুরে দেখারও কিন্তু একটা সুন্দর মজা আছে। তো আমি হচ্ছে সবগুলো স্টল এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল ছিল, এটা ছিল একটা থ্রি পিসের স্টল। তো এখানে হচ্ছে দেখতেছিলাম মানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। তো আম্মু হচ্ছে দেখতেছিল আর আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। আর এই ব্লগটা যদি ভালো লাগে আপনারা প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। আর এই এক্সিবিশনটা হচ্ছে তিন দিনের ছিল, মানে আজকে হচ্ছে আছে, বর্তমানে আছে, চলছে মেলাটা, কিন্তু আগামীকালকে শেষ হয়ে যাবে। তিন দিন ব্যাপী এই মেলাটা ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই ক্লিপগুলো তো এখন মোস্ট ভাইরাল ক্লিপ। তো এখন হচ্ছে আমি অনেকগুলো ইয়াররিং দেখতেছিলাম, যদি আমার পছন্দ হতো তাহলে হচ্ছে আমি একটা নিয়ে নিতাম, বাট আনফর্চুনেটলি আমার পছন্দ হয় নাই, তো আমি নেই নাই। আর এর নিচে যে সিলভার কালারের যে ইয়াররিংটা দেখতে পারতেছেন, এইটা যে কী পরিমাণে ফেমাস একটা ইয়াররিং, মানে সব এক্সিবিশন মেলায় গেলে এই ইয়াররিংটা দেখতে পাওয়া যায়। তো এখন হচ্ছে চলে আসছি হচ্ছে এই স্টলটাতে। আমার সবচেয়ে ভালো লেগেছে এই স্টলের প্রোডাক্টগুলো। এই স্টলের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে একটা থেকে আরেকটা আনকমন ছিল, মানে এত সুন্দর সুন্দর মানে মালা ছিল, তারপর ইয়াররিং ছিল, চুড়ি ছিল। তো এগুলো দেখেই হচ্ছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো এখানের প্রাইসও মানে হাই ছিল, মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা ছিল। আর কোয়ালিটিও কিন্তু একদম টপনচ ছিল, সেটা ধরেই বোঝা যাচ্ছিলো জিনিসটা ভারী ছিল। আর এই ব্রেসলেটগুলো কত সুন্দর, এগুলো মেবি নতুন ট্রেন্ড ট্রেন্ডে বের হয়েছে, আমি আসলে জানি না। তো এই যে দেখতে পাচ্ছেন এই মালাগুলো হচ্ছে আমার অনেক ভালো লেগেছে দেখে। তো এইদিকে হচ্ছে একটা স্টলে আসলাম, কিছু কসমেটিক্স ছিল এইখানে আর কি। তো শীতকালের মেলা কিন্তু আসলে সবারই ভালো লাগে। শীতের এই আর একটা মজা, এই অনেকগুলো মেলা পাওয়া যায়, অনেক সবজি পাওয়া যায়, এগুলো অনেক কিছু শীতকালে আসলে ভালো লাগার রয়েছে, আবার খারাপ লাগারও অনেক কিছু রয়েছে। তো শীতকালে ভালো লাগার মধ্যে আমার আরেকটা ভালো লাগা হচ্ছে এই মেলাগুলো। তো অন্যান্য সময় কিন্তু এই মেলা এত একটা জমে না, বাট শীতের এই মেলাগুলো কিন্তু খুব ভালো জমে। গ্রাম অঞ্চলেও কিন্তু প্রচুর মেলা হয়ে থাকে, মানে শীতের সময় আর কি, গ্রাম অঞ্চল বা আপনার শহরেও অনেক মেলা হয়ে থাকে। তো এখানে হচ্ছে বিভিন্ন ক্লিপগুলো দেখতেছিলাম। আর এই তো ফুল মেলাটাতে, আর মেলাটাতে কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এই দিনটা ছিল হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে হচ্ছে আরও বেশি ভিড় থাকে, তো এই জন্য মেবি আরও বেশি ভিড় ছিল। তো শুক্র শনিবার বেশি ভিড় থাকবে, এটাই হচ্ছে নর্মাল। এবং বৃহস্পতিবারে মেবি একটু কম ভিড় ছিল, যেহেতু মেলার প্রথম দিনও ছিল এইটা। তো এখান থেকে হচ্ছে আমি এই স্টলটা থেকে হচ্ছে আমি একটা রেড ভেলভেট কেক ট্রাই করি এবং আম্মু হচ্ছে একটা রসমালাই ট্রাই করে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আম্মুর রসমালাইটা, এটা অনেক মজা ছিল, খুব বেশি সফট ছিল আর কি এটা। আর আমি হচ্ছে একটা রেড ভেলভেট কেক ট্রাই করেছিলাম। তো যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।